নমস্কার, hi friends, welcome to my channel Simply Yoga. আজকে আমি একটি খুবই পরিচিত, এখন অবশ্য অনেকেই এটা জানেন, আগেকার দিনে মানুষেরা এটা জানতেন না, খুব পরিচিত একটি জিনিসের কথা বলবো, যেটি আমাদের অনেক শরীরে, সেটি আমরা যদি খাই শরীরে অনেক উপকারে আসবে এবং কাজে লাগবে। চিয়া সিড আপনারা অনেকেই শুনেছেন বন্ধুরা, চিয়া সিডের কথা অনেকেই এখন খাওয়ানো হয়তো, আমিও খাই, আমরাও খাই। চিয়া বীজ হলো ছোট ছোট ব্রাউন বাদামি বা কিছু কিছু দু একটা সাদা রঙেরও ভোজ্য বীজ, যা পুদিনার মতো একটি উদ্ভিদ থেকে পাওয়া যায়। এটি একটি অত্যন্ত পুষ্টিকর সুপারফুড, যা fibre, omega 3 fatty acid, protein, calcium এবং খনিজ উপাদানে ভরপুর। এত উপকারী, কত কিছু আছে বলুন তো এর মধ্যে। মেক্সিকো এবং গুয়াতেমালার স্থানীয় এই বীজগুলো স্বাস্থ্যের উন্নতি, ওজন কমানো ও হজম শক্তি বাড়াতে সাহায্য করে। খুবই উপকারী এই চিয়া সিড। আমি এবার চিয়া সিডের উপকার, কি কি উপকার হয় আমাদের শরীরে, উপকারিতাগুলি আস্তে আস্তে বলছি। নাম্বার 1, এত তো মনে রাখা সম্ভব নয়, আমরা সবাই সবটাই জানি, কিন্তু গুছিয়ে বলতে গেলে আমাদের ভালো করে নোটস লিখে বললেই আপনারা ভালো বুঝতে পারবেন। নাম্বার 1, এটি অন্ত্রের কার্যক্ষমতা উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। নাম্বার 1, তাহলে কি হলো, আমাদের অন্ত্রের কার্যক্ষমতা খুব উন্নত করে আর কোষ্ঠকাঠিন্য দূর করে, মানে পেট পরিষ্কার করে আমাদের চিয়া সিড। নাম্বার 2, কিভাবে ওজন নিয়ন্ত্রণ করে এটি? ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি পেট বেশিক্ষণ ভরা রাখে। মানে এটি যদি আমরা খাই, পেটটি বেশিক্ষণ, মানে একটু খালি পেটে সকালে যদি খাই, তাহলে আমাদের পেটটা একটু ভরা ভরা লাগে, যেটি খিদে কমায় ও ওজন কমাতে সাহায্য করে। পেট ভরা থাকলেই আমাদের খিদে কম হবে এবং ওজন কমতে সাহায্য হবে। আমরা যত বেশি খাই তত বেশি আমাদের বার্ন হয় না, তখনই তো আমাদের ওজন বেড়ে যায়, তাই না? নাম্বার 3, হৃদরোগ ও কোলেস্টেরলের জন্য এটি কি করে? ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড খারাপ কোলেস্টেরল LDL কমায় ও হার্ট সুস্থ রাখে। তাহলে ওমেগা 3 আছে এতে, ফ্যাটি অ্যাসিড আছে, যা আমাদের খারাপ কোলেস্টেরলগুলো কমিয়ে দেয়, LDL যেটাকে বলে, যে আমাদের খারাপ কোলেস্টেরল সেটার নাম LDL, সেটাকে কমিয়ে দেয় এবং হার্ট আমাদের সুস্থ রাখে।
নাম্বার 4, হাড়ের জন্য এর কি কাজে লাগবে? হাড়ে উপকারী। এতে থাকা ক্যালসিয়াম, চিয়া সিডে যে ক্যালসিয়ামটা থাকে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস হাড়ের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। তাহলে চিয়া সিডে থাকা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস আমাদের হাড়কে মজবুত করে, আমাদের বোনকে, আমাদের হাড়কে মজবুত করে। নাম্বার 5, এটি আমরা সকলেই জানি, যারা বেশি মোটা তাদের মোটাপা কমাতে, ফ্যাট কমাতে সাহায্য করে, রোগা হতে সাহায্য করে চিয়া সিড। নাম্বার 6, রক্তে শর্করা কিভাবে আমাদের আসে এবং কিভাবে নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি রক্তে সুগার নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস রোগীদের রক্তে সুগার থাকে, তাই জন্য ডায়াবেটিস হয়, আমরা সকলেই জানি। ডায়াবেটিস রোগীদের জন্য এটি সুগার নিয়ন্ত্রণ করে। নাম্বার 7, এনার্জি বা শক্তি। পুষ্টিগুণে ভরপুর এই বীজ শরীরের কর্মক্ষমতা বাড়ায়। চিয়া সিড কত উপকারী বলুন তো বন্ধুরা। 7 নম্বর উপকারিতা আমি বলছি, পুষ্টিগুণে ভরপুর এই চিয়া সিড আমাদের শরীরের কর্মক্ষমতা বাড়ায়, আমাদের এনার্জি দেয়, কাজ করার উৎসাহ যোগায় আমাদের। নাম্বার 7 পর্যন্ত আমি উপকারিতা বললাম। এবার অপকারিতা কিছু বলছি। এর অপকারিতা, বেশি চিয়া সিড যদি খাওয়া হয় সেটি কিন্তু ক্ষতি, আর শুকনো খাওয়াও খুব ক্ষতি। কিভাবে আপনারা খাবেন আমি পরে বলে দিচ্ছি। শুকনো খেলে শ্বাসরোধের ঝুঁকি হবার সম্ভাবনা থাকে চিয়া সিডে, তাই এটি শুকনো খাওয়া উচিত নয়, কারণ শুকনো খেলে গলায় লেগে যেতে পারে। তাই সবসময় জলে ভিজিয়ে বা দুধে ভিজিয়ে খাওয়া উচিত। নাম্বার 2, এটি রক্তচাপ ও শর্করার মাত্রা কমায়, তাই ওষুধের পাশাপাশি এটি বেশি খেলে ক্ষতি হতে পারে। এটি রক্তচাপ বা শর্করার মাত্রা কমায়, মানে যাদের ডায়াবেটিস আছে, মানে সুগারের প্রবলেম আছে, তারা যদি এটি বেশি খান তাহলে তাদের ওষুধও খাচ্ছেন অথচ এটিও খাচ্ছেন, তাহলে ক্ষতি হতে পারে। তাই সবসময় এটি বেশি খাওয়া চলবে না, পরিমাণ মতো গ্যাপ দিয়ে দিয়ে খাওয়া দরকার। নাম্বার 3, অপকারিতার নাম্বার 3 বলছি আমি, পটাশিয়াম ও ফসফরাস বেশি থাকার জন্য কিডনি রোগীরা বেশি খাবেন না। পটাশিয়াম এবং ফসফরাস আমাদের কিডনি রোগের জন্য ক্ষতি হয় জানি আমরা, তাই পটাশিয়াম ও ফসফরাস বেশি যদি থাকে, চিয়া সিডে অবশ্য বেশি আছে, তাই পটাশিয়াম ও ফসফরাস বেশি থাকার জন্য কিডনি রোগীরা, যাদের কিডনির প্রবলেম, তাদের তো পটাশিয়াম ফসফরাস নিয়েই অসুবিধা হয়, তাই পটাশিয়াম ফসফরাস বেশি থাকার জন্য কিডনি রোগীরা কিন্তু বেশি খাবেন না।
নাম্বার 4, অপকারিতা। খুব কম হলেও কারো কারো এটি খেলে বমি বমি ভাব হয়, চুলকানির মতো অ্যালার্জি প্রতিক্রিয়া হতে পারে, সেটা কিন্তু খুবই কম, এক দুজনের ক্ষেত্রে এটা হয় সাধারণত, বেশিরভাগ হয় না। খাবার নিয়ম আমি কি খাবেন কিভাবে সেটি এবার বলে দিই। খাবার নিয়ম হচ্ছে রাত্রে 1 থেকে 2 চামচ ভিজিয়ে রাখবেন। দুধে ভিজাতে পারেন, আবার জলেও ভিজাতে পারেন। হালকা গরম জলে ভিজালে খুবই ভালো, ফুলে যাবে। চিয়া সিডটা সাবুদানার মতো, সাবুদানাটা একটু বড়, এটা ছোট, ফুলে যায়, প্যাল প্যাল করে। সেটা আপনি খালি পেটে ভিজিয়ে রাখলেন বাটিতে, এবার ওর থেকে নিয়ে খালি পেটে চামচ করে নিয়ে খেয়ে জল খেয়ে নিলেন, সকালে যে জলটা পান করেন সেটা খেয়ে নিলেন। তাছাড়া আপনি যদি ব্রেকফাস্টে ওটস থাকে, ওটসের সাথে মিশিয়েও আপনি খেয়ে নিতে পারেন। কেউ দই দিয়ে ওটস খায়, কেউ দুধ দিয়ে ওটস খায়, তার সাথে মিশিয়েও আপনি মেখে খেয়ে নিতে পারেন। খাবার নিয়ম হলো এটা। তাহলে বন্ধুরা এইভাবে চিয়া সিড খাবেন। চিয়া সিড প্রচণ্ড উপকারী। আরেকটা চিয়া সিডের কিন্তু আমি অপকারী দিক বলছি, এটি বেশি খেলে হজমের সমস্যা, পেটে গ্যাস হতে পারে এবং হার্টেরও ক্ষতি হতে পারে, হার্টে ব্লকেজও এসে যেতে পারে। তাই বেশি খাবেন না, পরিমাণ মতো খাবেন। কেমন খাবেন আমি বলে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এটি হচ্ছে চিয়া সিড। এটি চিয়া সিড আমরাও ব্যবহার করি, তাই আমি এই যে এনে রেখেছি। দেখুন এটি চিয়া সিড, এই যে একটি দুটি দানা সাদা, বাকি সব ব্রাউন। এই যে এটা এইভাবে আমি 1 চামচ, আমাদের মোটামুটি আমরা রোগার দিকে, আমরা মোটা নই, তাই আমি 1 চামচ থেকে একটু বেশি ভেজাই, 2 চামচ ভেজাই আমার নিজের জন্য, আমার হাজবেন্ড খান তার জন্য 2 চামচ ভেজাই, ফুলে আবার একটু বেড়ে যায়, এবার ওটা আমরা হাফ হাফ খেয়ে নিই। আপনারাও যারা যদি সেটা আমরা কিন্তু খাই সপ্তাহে দুদিন, হয়তো একদিন খেলাম, আবার মাঝখানে ভুলে গেলাম, 2-3 দিন পর আরেকদিন খেলাম। আপনারা যদি রেগুলার খান, কিছুদিন কন্টিনিউ করেন, তাহলে আপনারা 1 চামচ করেই ভেজাবেন। একজন 1 চামচে ভেজে মানে পরিমাণে ভেজাবেন, দুধে কিংবা জলে, গরম জলে রাত্রে ভিজিয়ে রাখবেন, সকালবেলা ওটসের সাথে কিংবা খালি পেটে খেয়ে নেবেন এটা। এই যে চিয়া সিড অনেক দিন চলে, যে একটা প্যাকেট আমাদের এনেছিল, কত দিন চলছে বলুন তো বন্ধুরা। এগুলি আমরা নানা রকমের সব শপিং মলে, গোলদারি দোকানও পেতে পারি। এই যে প্যাকেটটা দেখুন লেখা আছে, উল্টো সাইডে কাটা হয়েছে, এই যে Manorama spicy dry fruits লেখা আছে। এই যে এতটা আছে, কত দাম আমি ঠিক জানি না, খুব একটা দাম হবে না এটার। অনেকটা থাকে, অনেক দিন চলে। এইভাবে চিয়া সিডের প্যাকেট কিনবেন। চিয়া সিড তো আমি খুলেও দেখালাম, আমরাও ইউজ করি, ভীষণই উপকারী। কত গুণ আছে বললাম বন্ধুরা, ওমেগা 3 আছে, ফ্যাটি অ্যাসিড আছে, কোলেস্টেরল কমায় আমাদের, ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, পটাশিয়াম আছে, ফাইবার আছে। কত উপকারী বলুন তো বন্ধুরা, আমাদের চিয়া সিড এত উপকার করে আমাদের। আমাদের যাদের সুগারের প্রবলেম তাদের ঠিক করে, যারা মোটা খুব তাদের ঠিক রাখে, যাদের রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে, এটি ডায়াবেটিস রোগীদের জন্য খুবই ভালো। এনার্জি, শক্তি সবকিছু পাবো আমরা চিয়া সিড থেকে যদি আমরা চিয়া সিড খাই। যারা মোটা তারা কন্টিনিউ 10 দিন এক চামচ করে করে ভিজিয়ে ভিজিয়ে খাবেন। আর যারা আমাদের মতো সাধারণ স্বাস্থ্য, মোটা নন, রোগা নন, তারা অবশ্যই দুদিন খাবেন, সপ্তাহে 2-3 দিন খাবেন, তাহলেই হবে। কন্টিনিউ করার দরকার নেই, মাঝে মাঝে খেলেই হবে। কিন্তু সকলের জন্যই খুব উপকারী, খুবই ভালো। হজম ক্ষমতা বাড়ায়, পেট পরিষ্কার করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ অত্যন্ত পুষ্টিকর সুপার ফুড এটাকে, তার জন্য আমরা বলছি সুপার ফুড। ফাইবার আছে, ওমেগা 3 আছে, কত কিছু, প্রোটিন, ক্যালসিয়াম, খনিজ উপাদান, এগুলো বিদেশ থেকে এসেছে, বিদেশের এগুলো জিনিস। এখন আমরা ভারতীয়রা এসব জিনিস ব্যবহার করছি, খাচ্ছি এবং ভালো থাকছি। তাহলে চিয়া সিড আমি দেখালাম, এই যে বন্ধুরা দেখুন, এই যে চিয়া সিড, এই দেখুন ছোট্ট ছোট্ট দানার মতো, এই যে সাদা, এক দুটো সাদা, বাকি সব ব্রাউন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে আমি হেলথ টিপসের ভিডিও করলাম, সকলে এগুলি দেখবেন, ব্যবহার করবেন এবং ভালো থাকবেন। খুবই উপকারী চিয়া সিড, ভীষণই উপকারী। 2 থেকে 3 চামচ ভিজিয়ে রাখতে পারেন। যারা একটু মোটা তারা 2 থেকে 3 চামচ, এই যে চামচ, এটা তো খুব ছোট চামচ, চায়ের চামচ, এটা থেকে 2 চামচ করে যদি কন্টিনিউ খান, 2 চামচ করে ভিজালেই হবে। আমরাও 2 চামচই খাই, কিন্তু কন্টিনিউ করি না। আমরা সপ্তাহে দুদিন খেলাম হয়তো, তারপর বন্ধ করলাম, আবার দুদিন খেলাম, এরকম করে খাই। আশা করি বোঝাতে পেরেছি। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো শেষ করছি। নমস্কার।